রান্নাঘরে চলে আসলাম, আর রান্না যেটা করব সেটা তো সবাইকে দেখাচ্ছি। সেটা আজকে একটা মজার রান্না হবে। হ্যাঁ, এই যে আমি আম্মুরে কইছি, আম্মু আমি একটা রান্না শিখছি, সেই রান্নার নাম হচ্ছে সমলক্ষ রান্না। হ্যাঁ, তো সমলক্ষ রান্নার কথা আম্মু জিজ্ঞেসই করলো না যে কী জিনিস সে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ছোট যে মাছটা সেটা কেমনে রান্ধি সেটা চলেন দেখি। আছে কাঁচামরিচ, সাথে আছে এই যে সেই সমলক্ষ মাছ, ঠিক আছে। এখন এই মাছগুলো আম্মু প্রথমে কড়াইয়ের ভিতরে দিচ্ছে। হ্যাঁ, আসলে এই কড়াইটা অনেক লক্ষ্মী কড়াই, বুঝলেন। এই কড়াইটা আবার কইেন না যে এত কালামালাকে। আচ্ছা যাই হোক, আরে ঝাঁকা দাও, আর দিয়ে তো ধরো কেন আম্মু তুমি, কাটা মাটা ঢুকে যাবে তখন আর এক জ্বালা। আমার আম্মুর একটু বুদ্ধি শুদ্ধি আবার কম, বুঝলেন। আমার হলো সব বুদ্ধি মাথার ভিতরে গিজ গিজ করে। তো যাই হোক, মাছ দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম। হলুদ লবণ ছাড়া তো আর রান্না করে খাওয়া যাবে না। এইবার আমার আম্মু কি একটা মশলা দেয়, হ্যাঁ, এখন হচ্ছে আস্ত জিরে দিতেছে। বাটা জিরা দিবা না?
হুম
বাটা জিরা না দিলে কোনো তরকারি কোনো স্বাদ হয় না। আম্মু সহ আস্ত আস্ত জিরাও দিচ্ছে, আবার হচ্ছে জিরের গুঁড়া।
হুম
এদের জিরার গুঁড়া দেওয়া ভালো না, জিরা বাইটে বিলিন্ডার থাকতে তুমি যে কি করো। এবার হচ্ছে এই যে তেল দিয়ে দিল, সয়াবিন তেল। তো সয়াবিন তেল দিয়া আম্মু এটা হচ্ছে হাতে মাখায় রান্না করবে। হ্যাঁ, এইবার দেখেন কত বছর এই পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে এবার এটারে মাখাইতেছে। এই যে আচ্ছা, আমার একটু বলেন তো গাইস, আমার আম্মু যে হাত দিয়ে মাখাইতেছে, এর মধ্যে একটু পানি ঢেলে দিলে তো সবই একসাথে একাকার হয়ে গেল মিশে। হাত দিয়ে ধরার দরকারটা কি আমার একটু কন? হাত দিয়ে ধরলে আরও এটা ঝাল লাগবে হাতে, হুদা খাইয়ে কোনো কাজ পায় না আমার আম্মু। বাস এখন আমরা এই যে পটল চিরি চিরি করে কেটে নিছি। ও ও কি ওইটা, এই যে যাই হোক, হ পটল কি ধুইছো নাকি?
এই যে হুম
তারপরে এই যে
পটলের খুব
এই পটলটারে দিয়ে এ দিয়ে মাখাইয়ে এই যে মোটামুটি রান্দার কিন্তু সব কিছু দেওয়া শেষ, ঠিক আছে। রসুন বাটে দিবে না? রসুন দিবে না গাইস? রান্দায় কিন্তু রসুন মসুন কিছু দিতেছে না কোন। বলেন এই রান্না কি খাইতে মজা হবে না কি হবে বলেন তো? জানি না কি হবে। যাই হোক, এখন আমার আম্মু এটারে মাখাইতেছে কায়দা বায়দার মতো, হয়েছে নি? এখন কি পানি দিবা না? যাই হোক, এবার যতটুকু পানি একবারে আর কি দিয়ে দিতেছে, এই রান্না একবারেই হয়ে যাবে, ঠিক আছে। আর একটু দাও, সিদ্ধ হবে না, একটু জোল জোল রাখবো, আমি জোল ছাড়া খাইতে পারি না।
আর দেওয়া লাগবে না, রাখতে
হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা এটাকে চুলোর পরে দিয়ে দেবো।
রাখলাম।
এই হচ্ছে গাইস তো গাইস এই যে আমরা চুলোর পরে দিয়ে দিলাম, এখন খালি আমরা অপেক্ষা করব হওয়া পর্যন্ত, আর কিছুই না, ঠিক আছে। মাছটা সাদা দেখা যাইতেছে, আবার ভাইবেন না যে এরম দেখা যাইতেছে কেন। এখন আমরা এটা ঢেকে দিয়ে কিছু সময় অপেক্ষা করব, ঠিক আছে। এখন আমি চলে গেলাম লাইভে চলে যাচ্ছি, একটু পর এসে দেখবো তরকারি রান্না হয়ে গেছে গরম ভাতের সাথে। এই তরকারি খাওয়াটা খুবই মজা, খুবই মজা, খুবই মজা। শরীর মরিল ভালো না, আমার কোনো কিছু ভাল লাগে না, কিছু ভাল লাগে না।
আর তরকারি চড়াই দিয়ে গেছিলাম, বসেছিলাম, আমি এসে দেখি আমার আম্মুর তরকারি অলরেডি রান্নাবান্না শেষ। তো যাই হোক, বিষয় তা না, বিষয় হচ্ছে মানে ওইভাবে চড়াই দিয়ে নামায় রেখে দিয়েছে, কাহিনী রান্না দান্না শেষ। এখন হচ্ছে এই যে বেগুনগুলা ভাজা হইতেছে, ঝাল পেঁয়াজ দিয়ে বেগুন রান্না করা হবে। এখানে একটু হালকা মশলা দিতে বলছিলাম, তা আম্মু বলছে এটা ঝাল পেঁয়াজ দিয়ে করি, আর একটা হইতেছে রান্না করব সেটা ই দিয়ে রান্না করব, কুমড়োর বড়ি দিয়ে, ঠিক আছে। তো আমি আবার এই যে এগুলোরে সব উল্টাই দিতেছি যাতে হচ্ছে পুড়ে টুড়ে না যায়। তো বেগুন ভাজি খাইতে তো অনেক মজা লাগে, বেগুন ভাজি, ভর্তা, ঝোল সবই মজা লাগে, কিন্তু খাইতেও মজা, চুলকাইতেও মজা, কি আর বলি বলেন তো। তো যাই হোক, এখন আপনাদের আজকে কি রান্না বান্না করলেন গাইস একটু অবশ্যই জানাবেন। তো আমার তো এই যে তরকারি ঢেকে দিয়ে আমি এখন আবার যাই, এখন চলে যাচ্ছি রেস্টে যাই। এখন দেখি তরকারির কি অবস্থা। এই যে তো ওইটা তো বেগুন ভাজি করছিলাম, ওই যে বলছিলাম আর একটা বেগুন দিয়ে চমলক্ষ তৈরি তরকারি রান্না করবো। এটা হলো আমার বেগুন দিয়ে আর কুমড়োর বড়ি, সেই চমলক্ষ তরকারি। এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।